আমার ধর্মে ইসলামে গরুর গোস্ত খাওয়া জায়েজ আছে না নাই? জায়েজ আছে। কিন্তু দুঃখটা কোথায় জানেন? আমাদের আমাদের দেশে মুরগিওয়ালা মুরগি বিক্রি করে, করে না করে না, জবাই করে। একশোটা কসাইয়ের মধ্যে নব্বইটা কষাল গাঁজাখোর আর মাতাল। রাগ করেন না, কোনো কসাই থাকলে রাগ করবে, ইউটিউবে শুনলে রাগ করবে, কিন্তু আমি এটা বাস্তব বলছি। আপনাকে লক্ষ্য করতে হবে, সেই কসাইওয়ালা আপনি মাংস তার কাছে নেবেন যার গরুটা, যার মহিষটা, যার ছাগলটা কোন মসজিদের ইমাম কিংবা পাঁচ ওয়াক্তের নামাজি জবাহ করে। আল্লাহর কসম, আল্লাহ কোরআন মাজিদ পাঠিয়েছেন পৃথিবীর বুকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেছেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি পৃথিবীর কেউ বলতে পারেনি, কোন ধর্মগ্রন্থে লেখা নেই যে নির্ভুল নির্ভেজাল, কিন্তু কোরআনে আছে, এর মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই। কোন মুসলমান যদি সন্দেহ করে সে আর মুসলমান থাকবে? থাকবে না। এই কোরআনের উপরে সন্দেহ আনা যাবে না। আচ্ছা, আপনারা হাত তুলে বলুন সবাই কোরআনকে বিশ্বাস করি ইনশাল্লাহ? ইনশাল্লাহ। কোরআন দামি কিতাব, হাত তুলে বললেন কোরআনকে বিশ্বাস করি। আচ্ছা, কোরআনের আল্লাহর হুকুমের যদি কেউ অস্বীকার করে সে আর মুসলমান থাকবে? থাকবে না। আপনাদের মুখে বলে দিই, কোরআনে আছে স্পষ্ট ভাষায়, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসা হালাল। তাইলে আশা করি আপনার এই বেদবেড়িয়া এলাকায় গ্রামে কোনো সুদখোর নাই। কথাটা বুঝতে পারছেন পাননি? কথা বলেন, এরপর মুখ বন্ধ করতে পেরেছি আপনার? আর কথা বলবে না। সুদখোর আছে না নাই? আছে। এরপর শুনেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এক টাকা যদি কেউ সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে, নিম্ন পাপ এটা। এরপর ভেবে দেখুন, কেউ যদি এইগুলো জানার পরে, কোরআনে হারাম বলা হয়েছে জানার পরে কোন মুসলমান যদি সুদ খায়, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সে রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? করলো। আপনারা নিজের মুখে বললেন কোরআনকে অস্বীকার করলে সে মুসলমান থাকবে না। যে লোকটা জানার পরে কোরআনকে অস্বীকার করে সুদ খাচ্ছে, সে কি আছে সে নিজে চিন্তা করুক। আমাকে দাওয়াত সবাই দেয় না, কেন বলুন তো? আজিজুল ভাই তো মাদ্রাসার জন্য চাইছিল, নরম ভদ্র, অনেক সুন্দর সুন্দর কথা বলেছে, সুর করে গজল শুনিয়েছে। আমি কিন্তু ঘা করে দেবো, সকালবেলায় মহলম লাগাতে হবে, আমার কথাই কিন্তু ঘা হবে। এই একটা কথা বললাম সুদের, সকালবেলায় চায়ের দোকানগুলোই সুদখোর মালকটা আমাকে গাল দিবে, ও বাজে হুজুর, ওকে দাওয়াত দেওয়া চলবে না। কারা গাল দিবে? সুদখোর মালকটা। তো তোমরা গালি দিলে, আচ্ছা কোন সুদখোর যদি ইয়াসিন সাহেবকে গাল দেয়, সুদ হালাল হবে? হ্যাঁ, তোমরা এখানে বসে থাকো, কার ছেলে হারাচ্ছে কার বউ হারাচ্ছে তোমরা বলবে। এখানে দশ বছরের ছেলে, ক বছর বয়স? দশ বছরের ছেলে হারিয়ে গেছে, ছেলের মা হারাই নাই তো, দেখবে ওটাও বলবে। মধ্যেখানে ডিস্টার্ব আমাকে করবে না, বায়ান একদম গল্প করে ছেড়ে দেবো আমি। দশ বছরের ছেলে হারিয়ে গেছে, সে কোথাও ঘুমুচ্ছে, তার মাকে বলো তুমি বসে থাকো, ছেলে ঠিক উঠে যাবে। দশ বছরের ছেলে হারায়, সে কোথাও বসে আছে, নাহলে কোথাও ঘুমোচ্ছে, ও জলসা শেষ হলে ঠিক ঘর পৌঁছে যাবে। আর পাঁচ বছরের ছেলে হারাবে কেন? মা কি করছিল? সে তো মায়ের কোলে থাকবে, নাহলে বাপের কাছে থাকবে। এই জলসা জলসা করতে গিয়ে এটাই বিপদ। হুজুর একটু টেনে নেন, একটু জমা করে বসতে বলুন, মেয়েদিকে একটু টেনে নেন, এক ছেলে হারাইছে আর বউ হারাইছে আর স্বামী হারাইছে, সব এইখানে। ওই জন্যে তো আমাদের দেশের মাইকগুলো মসজিদগুলো দেখেননি, কার ছাগল হারাইছে, অমুকের মায়ের একটা লাল রঙের ছাগল হারাইছে, হারামখোর। মসজিদের মাইকটা ছাগল ছাগল হাঁকার জন্যে, কাকে ক্ষীর খাওয়াবে মাইকে হাঁকছে, কার বাপের মিলাদ হবে মাইকে হাঁকছে। মাইক ভাড়া করে করগা, মসজিদের মাইকটা তোর বাপের। কন্ট্রোলের এলান হচ্ছে ওইখানে, পঞ্চায়েতের কাজ এলান হচ্ছে, জায়েজ নাই। খোশবাগ মাদ্রাসার কোন মুফতি সাহেব যদি ফতোয়া দেয়, মাইয়াত এবং আগুন লাগা এই দুটো ছাড়া কোনো কিচ্ছু হাঁকা যাবে না মসজিদের মাইক, পঞ্চায়েতের কাজও হাঁকা যাবে না। আপনারা যা মন তাই ভেবে নিয়েছে। একটা দিনের কথা চলছে, এখানে এসে বলছে কার ছেলে হারাইছে, তো একটা আলাদা মাইক রাখবে ব্যবস্থা করে, ছেলে হারালে ওইটাতে বলবে।
আমি যেটা বলছিলাম যে একটা মুসলিম, আপনারা মনে করছেন যে আমি মুসলমান, সব মুসলমানই বলে আমি মুসলমান, বলে না বলে না? আচ্ছা, গরুর গোশ খেলে মুসলমান হওয়া যায়? কথা বলেন। যদি কারুর মনে মনে হয় আমি মুসলমান বাড়িতে জন্মগ্রহণ করেছি, অর্থাৎ আমি গরুর মাংস খাই, অর্থাৎ আমি মুসলমান। এই গরুর মাংস খেলে যদি মুসলমান হওয়া যায়, তাহলে শুনেলেন অনেক অমুসলিম ভাই গরুর মাংস খায় না, খায় না? খায়। দামি লোকের নাম করছি। ভারতের একজন আর্টিস্ট মারা গেছে, তার নাম ছিল ঋষি কাপুর। সে মিডিয়ার সামনে ডাইরেক্ট বলল যে मैं रोजाना हमारा डिनर में गाय का गोश्त रहता है, बीफ, वो मेरा सबसे बेहतरीन खाना है, মেরা পসন্দিদা है। অনেকজন গালি দিয়েছে অমুসলিম ভাইরা তাকে, যারা খায় না তারা গালি দিয়েছে, বড় কষ্ট লাগে। আচ্ছা বলুন, কেউ হয়তো মুত খাচ্ছে, দেখতে পাচ্ছেন না পান গায়ের মুত খায়, তো আপনি গালি দিতে পাবেন না, তার রুচি গেছে, সে খাচ্ছে, আমার কাছে হারাম। কেউ গোবর খাচ্ছে, কেউ বলছে গোবর कहिनूर से भी ज्यादा कीमती है, तो तुम खाओ यार, कौन मना कर रहा है? तुम मूत पियो तो हम दूध पिएंगे इंशाअल्लाह, हम तो मूत पीने वाला नहीं है। तुम पियो, तुमको अच्छा लगता है, लेकिन हम एतराज भी नहीं करते। तुम क्यों पी रही हो, तुम क्यों पी रहा हो, पी रहे हो, ये हमारा एतराज नहीं है। हम नहीं पिएंगे, हमारे धर्म में हराम है, हमारे धर्म में गाय का गोश्त खाना जायज है, हम खाएंगे। তার কাছে নিবেন। আমাদের দেশে অনেক মুরগিওয়ালা আছে, জবাই করে দিয়ে গলাটা টিপে ধরে থাকে, থাকে না থাকে না? ওই মুরগিটা কিনাটাই হারাম, ওই মাংস খাওয়া যাবে না। তার কাছে মাংস নিবেন না যে গলাটা টিপে ধরে রাখে। জবাই করার পরে ছেড়ে দিতে হবে, ফুল সে লাফাবে, ঝটকা খাবে, জান যাবে, তারপরে ছাড়িয়ে মাংস নেন, কোনো অসুবিধা নেই। আপনি মুম্বাইতে গেলে অবাক হয়ে যাবেন, যতগুলো মুরগিওয়ালা মুরগি বিক্রি করছে, আল্লাহর কৃপায় সব পাঁচ ওয়াক্তের নামাজি। যতগুলো কসাই আছে যারা মোষের মাংস বিক্রি করছে, ছাগলের মাংস, পাঁচ ওয়াক্তের নামাজি, অবাক হয়ে যাবে। আমি আমার ভাইরা ভাইয়ের কাছে গিয়ে থাকলে মসজিদের পাশেই মুরগির দোকান, আমি ফজরের নামাজ পড়ে সে একটা চেয়ার দেয়, বলে হাজরত ইহা পে बैठिए। সে আমাকে চা এনে খাওয়ায়, নাস্তা খাওয়ায়। তো দেখেছি লোকটা এত সৎ, ফজরের নামাজ পড়ে আগে পনেরো কুড়িটা মুরগি জবাহ করে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছেড়ে দিল ডিব্বার ভেতরে। তারপরে তার কর্মচারীকে ফোন করলে, ভাই মুরগি मैंने জবাহ কর দিয়া, জলদি আজা, ছোড়ানা है। সে আধ ঘন্টা পরে এলো, ওই মুরগিগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে সব মাংস রেডি করে টেবিলের ওপরে রাখলো, গোটা গোটা মুরগি।
ওই জন্যে মুসলমান শুধু মুসলমান ঘরে জন্ম নিলে হবে না। আপনারা বলুন, মদ খাওয়া হারাম না হালাল? কোন মুসলমান জানে না তিনি হাত তুলেন যে হারাম আমি জানি না। সবাই জানে না জানে না? আর আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই চাপড়া থানায় দেখিয়ে দেবো মুসলমান মদ খাচ্ছে প্লাস মদ বিক্রিও করছে। আপনি অবাক হবেন, অন্য ধর্মের মানুষ আপনার ধর্মকে এতটা রেসপেক্ট করে আপনি অনুভব করতে পারবেন না। যদি বলেন জানতে চাই, আপনি গিয়ে কৃষ্ণনগরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে চাপুন, বকখালি ডালখোলা রোড, বহরমপুর পার করবেন, মোড়টার নাম হচ্ছে পলসন্ডা মোড়। সেই পলসন্ডা মোড় পার করে একটা ধাবা আছে পাঞ্জাবিদের, পাপ্পুদা ধাবা। আমি মাঝে মাঝে নাস্তা করি, চা খাই। তার ওই হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে, তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার এক, মদ পান করা নিষিদ্ধ, এই বোর্ড দিয়ে আছে, এটা এক নম্বর বোর্ড। দুই নম্বর, মদ বিক্রি নিষিদ্ধ। তিন নম্বর, নো স্মোকিং, এখানে ধূমপান নিষিদ্ধ। তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো না ইমান বাঁচানো নয়? ইমান বাঁচানো বোর্ড লাগানো আছে। তার হোটেল থেকে, এটা পাঞ্জাবিদের, তারা কেন এটা লাগিয়েছে? তারা জানে আমরা যে জায়গায় ব্যবসা করছি এখানে seventy percent seventy five percent মুসলিম, এটা মুসলিম প্রধান এরিয়া। আর মুসলমানদের কাছে মদ পান করা হারাম, মদ স্পর্শ করা হারাম, অর্থাৎ এই ব্যবসাটা আমাদের করা যাবে না, মুসলিম ভাইরা আঘাত পাবে। তাই নেই। আমি তার হোটেলে খেলে দু ভাই পাঞ্জাবিদের এত রেসপেক্ট করে, আমাকে কাঁচের গিলাসে পানি দেয় না, কাগজের গিলাস দেয়, কাগজের প্লেটে ভাত দেয়, কাগজের প্লেটে রুটি দেয়, কাগজের প্লেটে পকোড়া দেয়। অনেক দুঃখের বিষয়, তার হোটেল থেকে দশ থেকে পনেরো কিলোমিটারের মাথায় মুসলিমদের হোটেল আছে, হারামখোর মদও খায়, মদও বিক্রি করছে। আপনি কাকে গালি দিচ্ছেন? আল্লামা ইকবাল ওই জন্য বলেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। কেন? আপনি হারামটাকে হারাম বলে মানেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। আপনার এই চাপ, এটা চাপড়া থানা তো, চাপড়া থানায় একশোটার মধ্যে আশিটা বেনামাজি আছে। ঠিক বললাম না ভুল বললাম? আশিটা। আপনি বলুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। এটা এক নম্বর গেল।
আমি বলে দিই, আমাদের সমাজের অনেক লোক আছে, সাধারণ লোক, ভালো করে শুনবেন, যারা নামাজ পড়েন নাই জলসায় বসেছেন, আপনার দিলের যে কানটা আছে ওইটা খুলে শুনবেন। যদি এই কানে শুনেন তাহলে লুঙ্গিটা ঝেড়ে এই কান দিয়ে বার করে আপনি পালিয়ে যাবেন। দিলের অন্তরের কানটা দিয়ে আমার কথাটা শুনেন। অনেকে চায়ের দোকানে, বাস স্ট্যান্ডে, হোটেলে মুসলিমরা বলে গর্ব করে, আমি নামাজ না পড়তে পারি আমার মতো ভালো লোক নেই। এরকম লোক আছে না নাই? গাদা আছে। নামাজ না পড়তে পারি কিন্তু আমি একটা দামি লোক, এটা তাদের মুখের ভাষা। আপনি যে দামি লোক, এর যে প্রুফ আপনার কি হতে পারে, এইটা বলার পরে যে আমি দামি লোক, নামাজ না পড়তে পারি। কোরআন খুলেন, কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটাই জান্নাতীরা যাবে, একটাই জাহান্নামীরা যাবে। জান্নাতীরা জাহান্নামী দিওকে দাঁড় করিয়ে দেবে আর প্রশ্ন ছুড়বে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এ ভাই দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ আজকে? তাদের এক নম্বর উত্তর হবে মারাত্মক। কি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না।